ঐতিহ্যবাহী ভান্ডারিয়ার নয় দিন ব্যাপী আটষট্টিতম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমি যাকে আমার পিতার সমতুল্য মনে করি, আমার বাবার পরে যদি আমি কাউকে পিতৃতুল্য মনে করি, আমার এই রাজনৈতিক জীবনের যে পর্যন্ত এসেছি তার যদি অবদান বেশিরভাগ আমি মনে করি সেটা হলো আজকের তাফসীর মাহফিলের যিনি সভাপতি, আমাদের সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান, ঐতিহ্যবাহী খান সাহেবের ছেলে মনিরুল হক মনি জমাদ্দার সাহেব উপস্থিত রয়েছেন। আজকের এই মাহফিলের যিনি আমাদের আলোচক ছিলেন, প্রধান আলোচক মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ঢাকা, তার বক্তব্য চলতেছিল, সেই মুহূর্তে আমরা এসেছি। আমি নিজে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার এই বয়সে আমি এই স্থানে সাবেক সংসদ সদস্যের সাথে বহু অনেকবার তার কর্মচারী হিসেবে এখানে এসেছি। আল্লাহ তাআলা কবুল করেছে যে সংসদ সদস্য হিসেবে আজকের এই তাফসীর মাহফিলে আমি উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আমাদের উপস্থাপক তিনি বলেছেন, আমি ভান্ডারিয়ায় নির্বাচনী প্রচারণায় ছিলাম না, আমি ছিলাম স্বরূপকাঠি। আমার মেজ যে ভাই উপজেলা চেয়ারম্যান মিরাজুল ইসলাম, তিনি ছিলেন নির্বাচনে এই ভান্ডারিয়ার দায়িত্বে। আমি নির্বাচনের পূর্বে একদিন এসেছিলাম শুধু ইমাম সাহেবদের সাথে মত বিনিময় করার জন্য, এবং সেদিন শেখ কামাল অডিটোরিয়ামে ইমাম সাহেবরা দাবি তুলেছিল, আপনি যদি এমপি হতে পারেন ভান্ডারিয়ায় কোনো অশ্লীল গান বাজনা নাচ হবে না, এটি আপনার আদা করতে হবে। আমি সেদিন আদা করেছিলাম যে আমি এমপি হতে পারলে অন্তত ভান্ডারিয়ায় কোনো অশ্লীল সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, যদি হয় সেটি হবে ইসলামিক অনুষ্ঠান। আমি চেষ্টা করব আমি যতদিন বেঁচে থাকব বা এই সংসদের আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করব, এই ধরনের কোনো অনুষ্ঠান আমি হতে দেব না। যদি কেউ করতে আসে আপনাদের সাথে নিয়ে আমি প্রতিহত করব ইনশাআল্লাহ।
আমি শুকরিয়া আদায় করি এই ভান্ডারিয়ার সকল মুরব্বীর কাছে। আপনারা যদি অনুমতি দেন, আমি এই তাফসিরের বাইরে, যেহেতু আমি সংসদ সদস্য হিসেবে প্রথম কোনো অনুষ্ঠানে এই ভান্ডারিয়ায় উপস্থিত হয়েছি, আমি কেন নির্বাচন করেছি দুইটি মিনিট বলতে চাই, যদি আপনারা অনুমতি দেন। আপনারা এখানে ভান্ডারিয়ার, আমার মনে হয় সেভেন্টি বা সিক্সটি পার্সেন্ট লোক ভান্ডারিয়ার, আর বাকিরা পার্শ্ববর্তী উপজেলার, ঠিক কিনা? ফিফটি পার্সেন্ট হবেন না ভান্ডারিয়ার? সুতরাং তাদের সাথে আমার কথা হয় নাই, আমি তাদেরকে অন্তত আমার কেন আমি নির্বাচন করেছি সেটুকু জানাতে চাই। আমি মনির জমাদ্দার সাহেবকে শ্রদ্ধা করি, আমি বক্তব্যের শুরুতেই বলেছি। আরেকজন ব্যক্তিকে আমি শ্রদ্ধা করি, সেটি হলো আনোয়ার হোসেন মঞ্জু সাহেব। তাকে নির্বাচনের পূর্বেও করেছি, যতদিন বেঁচে আছি তার জন্য আমি দোয়া করব আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং আল্লাহ যেন তাকে মানুষের সেবা করার দান করে। কারণ তিনি পঁয়ত্রিশ বছর এই ভান্ডারিয়ার মানুষের সেবা করছেন। সেবা করতে গেলে মানুষের ভুল ত্রুটি থাকে, কোনো কাজ যে করে না তার কোনো দোষ নাই, আর যে কাজ করে তার হাজারো ত্রুটি হাজারো দোষ আসবে, তাই না? যেহেতু তিনি পঁয়ত্রিশ বছর এখানে কাজ করেছেন, আমি মনে করি বেশি বেশি সংখ্যক বেশি সংখ্যায় তিনি ভালো কাজ করেছেন, কম সংখ্যক তিনি হয়তোবা ভুলের কারণে কম করেছেন। কিন্তু আমার মনের আঘাতের কারণে কেন আমি নির্বাচনে এসেছি, আমি সর্বসময় বলেছি আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের সাথে জীবনে আমি নির্বাচন করব না। আমি আমার সমাজে বিভিন্ন মানুষের সাথে আমি বলেছি, আমি ছিলাম জেলা পরিষদের চেয়ারম্যান, তিনিই সমর্থন করেছিলেন। এই মনির জমাদ্দার সাহেবরাই আমাকে জেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছিলেন। আমি যেটুকু পেরেছি ভান্ডারিয়া সহ এই পিরোজপুর জেলার সাতটি উপজেলায় উন্নয়নের কাজ করেছি। কোনো অর্থনৈতিক অনৈতিক কোনো অর্থ আদায় আমি করি নাই, কিন্তু সেখান থেকে আমাকে নামানো হয়েছে। সেটিতে আমি আঘাত পেয়েছি, কিন্তু তবুও আমি নির্বাচন করতাম না। আমার বাবাকে আপনারা যারা চেনেন, আপনাদের মতন ধার্মিক দাড়িওয়ালা টুপিওয়ালা একজন ব্যক্তি ছিলেন, চেনেন আপনারা? তার অপরাধ ছিল তিনি ধর্মভীরু, সেজন্য হাজারো বার এই আনোয়ার হোসেন মঞ্জু সাহেব আমাদের সামনে তাকে রাজাকার বলেছে। সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার বাবা রাজাকার নয়, আমার বাবা ধর্মপ্রিয় মানুষ, মুসলমান মানুষ, নামাজি মানুষ, সেই কারণে তিনি তার মাথায় টুপি ছিল, তার দাড়ি ছিল, তিনি রাজাকার ছিলেন না।
উনি রাজাকার বলেছেন। আমি পৌরসভা নির্বাচনে রিজার্ভ পারে বলেছিলাম, আনোয়ার হোসেন মঞ্জু সাহেব আপনি আপনার কথা প্রত্যাখ্যান করুন। যদি ভান্ডারিয়ার মানুষ আমার বাবাকে রাজাকার বলে আমি জীবনে রাজনীতি করব না, আর যদি সে সেটা না বলে তাহলে আপনার সাথে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। এই বক্তব্য আমি পৌর নির্বাচনে এই রিজার্ভ পারে দিয়েছিলাম। আপনারা যদি কেউ উপস্থিত থাকে আপনারা জানেন। উনি প্রত্যাখ্যান করেন নাই। উনি এখনো পত্র পত্রিকায় ওনার একটা ইত্তেফাক কাগজ আছে, এটা এখনো ইঙ্গিত দেয় রাজাকারের সন্তানরা সংসদ সদস্য হয়েছে। মঞ্জু সাহেব, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে শ্রদ্ধা করি, আপনার জন্য দোয়া করি, এই মুসল্লিদের মাধ্যমে আপনাকে আহ্বান জানাই, আর কোনদিন আপনি আমার বাবাকে এবং ধর্মপ্রিয় মানুষকে রাজাকার বলবেন না, বলবেন না, বলবেন না। সেই কারণে আপনি বলার কারণে আপনি এত উপকার মানুষের করেছেন, কিন্তু মানুষ কিন্তু প্রত্যাখ্যান করে আপনাকে ভান্ডারিয়া থেকে বিদায় জানিয়ে দিয়েছে। আর দ্বিতীয়বার যদি বলেন, ভবিষ্যতে যদি বলেন, ভান্ডারিয়ায় বাসায় আসলে কোন মুসলমান আপনার সাথে দেখা করতে যাবে না, যাবে না, যাবে না। আমার মুরব্বী এখানে তাফসীর ময়দানের উন্নয়ন চেয়েছেন। সংসদ সদস্য সাহেব এই যেটুকু হয়েছে আনোয়ার হোসেন মঞ্জুর জন্যই হয়েছে, ঠিক কিনা? কিন্তু উনি অনেকবার এই বাদশাহ সাহেবদের সামনে, মনিজমাদ্দার সাহেবদের সামনে অদা করেছে এটা দোতলা করে দিবেন। ওইটা ইমানের সহিত বলে নাই, যার কারণে এটা দোতলা হয় নাই। আমি এই জন্য অদা করতে রাজি না। তবে আল্লাহর যদি হুকুম থাকে ইনশাআল্লাহ আমার পরিবারের মাধ্যমে এটি দোতলা হবে ইনশাআল্লাহ। আমি আদা করলাম না। আপনারা তাফসীর শুদ্ধ এনেছেন, আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আপনারা ভান্ডারিয়ার মানুষ, আপনারা মুরব্বী, আপনারা আমার প্রতি একটা অনুরাগ বা একটা অভিযোগ থাকতে পারে যে আনোয়ার হোসেন মঞ্জুর সাথে উনি ইলেকশন কেন করলো। আমার বাবার দাড়ি ছিল, এটা কি অপরাধ ছিল? আমার বাবা টুপি নেতায় যেত, এটা কি অপরাধ ছিল? আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এটা কি অপরাধ ছিল? তাকে রাজাকার বললে তার প্রতিশোধ নেওয়া তার সন্তানের দায়িত্ব না? দায়িত্ব ঠিক আছে কিনা? তাই আপনাদেরকে আমি মাপ চাই, আমি সেই কারণে এই প্রতিশোধে আমি ইলেকশন করেছি। আর আপনারা জনগণ আমাকে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে, আপনাদের কাছে দোয়া চাই, যতদিন বেঁচে আছি ইসলামের জন্য যেন কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ।
আমি কথা দিয়েছিলাম, সংসদে যদি আমি কথা বলতে পারি তাহলে আমি ইমাম মুয়াজ্জিনদের যাতে সম্মানী দেওয়া হয় সরকারের কাছে, সর্বপ্রথম সেই দাবি আমি জানাবো। আপনারা যারা মিডিয়া দেখেন তারা অন্তত দেখেছেন, আমি প্রথম সংসদে দুই মিনিট একাত্তর বিধিতে নোটিশে সময় পেয়েছি। সেই দুই মিনিট আমি ইমাম এবং মুয়াজ্জিনদেরকে যাতে সরকারি সম্মানী দেওয়া হয়, বেতন না, সেই দাবি আমি সংসদে তুলে ধরেছি। বাংলাদেশে আজ পর্যন্ত সংসদে কেউ তুলে ধরেন না। এটা বলেই আমি ক্ষান্ত রইনি। আমি আমার আইনি ক্ষমতা বলে ধর্মমন্ত্রীকে আমি নোটিশ করেছি আছে যে বৈশ্বিক কারণে সারা বিশ্বে অর্থনৈতিক অবস্থা খারাপ এবং মন্দা, সে কারণে বাংলাদেশেও অর্থনৈতিক অবস্থা খারাপ। এটি কেটে উঠলে পর্যায়ক্রমে অবশ্যই ইমাম এবং মুয়াজ্জিনদেরকে সম্মান দেওয়া হবে। জননেত্রী শেখ হাসিনা বারবার ক্ষমতায় এসে ইসলামকে মূল্যায়ন করছেন। বাংলাদেশে ছয়শো ষাটটি চারশো ষাটটি মডেল মসজিদ করেছে, এটি পাঁচশো ষাটটি। এটি যারা যা ইসলামী যে রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু সরকারিভাবে এটি করতে সক্ষম হয় নাই। যদি মুসলমানদের প্রতি এই ইসলামের টান জননেত্রী শেখ হাসিনার না থাকতো, আজকের এ ধরনের মডেল মসজিদ হতো? হতো কি মন্দির। কিন্তু আজকের জননেত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে, বাংলাদেশের অর্থায়নে তিনি পাঁচশো ষাটটি মডেল মসজিদ করেছে। আজকে সেই মডেল মসজিদে যারা নামাজ পড়েন মনটা ভরে যায় যখন শুক্রবার দিন ওই মসজিদে ঢোকা হয়, তাই না? তো এই কাজগুলো জননেত্রী শেখ হাসিনা করেন। তিনি কিন্তু থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ পরেন, তিনি মোটা কাপড় পরে। এটি সত্য না মিথ্যা? আমি তার জন্য দোয়া চাই যে তার যেন দীর্ঘ হায়াত দান করে আল্লাহ এই একটি ক্ষুদ্রতম একটি গরিব রাষ্ট্রকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে তিনি পরিণত করেছে। তিনি প্রত্যাবর্ত করেছেন উনিশশো একচল্লিশ সালে উন্নত রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করবেন। সেই আশা, স্মার্ট বাংলাদেশ গড়ার আশা যেন জননেত্রী শেখ হাসিনা যে আশা করেছেন সেটি দায়িত্ব পালন করতে পারেন। এই দোয়া আমি হুজুরের কাছে চাইবো, আপনাদের কাছে চাইবো। আমি আমার বাবার জন্য দোয়া চাইবো, আমার মায়ের জন্য দোয়া চাইবো, তারা যেন জান্নাতবাসী হয়। আমি ছোট হুজুর পীর সাহেব কেবলার জন্য দোয়া চাইবো, কারণ আমি মনে করি ছোট হুজুর পীর সাহেব কেবলা হরিণপালার মাটিতে শুয়ে আছে, আজকের তেলিখালী ইউনিয়ন উন্নয়নের জোয়ারে ভাসছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি এমপি হয়েছি ছোট হুজুর পীর সাহেব কেবলার দোয়ার বরকতে, আমার বাবার দোয়ার বরকতে।
সুতরাং আপনাদের কাছে তাদের জন্য দোয়া চাইবো, আমরা বিশ্ব নবীর জন্য দোয়া চাইবো যে বিশ্ব নবী যেন আমাদের সকল মুসলমানদেরকে নিয়ে তারপর যেন তিনি জান্নাতে যান, আমাদেরকে রেখে যেন তিনি না যান। এই দোয়া চেয়ে এবং আগামী দিনে এই তাফসীর ময়দানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে এবং ইসলামের পক্ষে যাতে কাজ করতে পারি সেই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।